ভোটের জানাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির কখন থেকে আমরা আরপিও অনুযায়ী নির্বাচন কমিশনে দল নিবন্ধনের শর্তসমূহ পূরণ করে আমাদের দল নিবন্ধনের আবেদন আমরা এই দাখিল করেছি নির্বাচন কমিশনের কর্মকর্তাগণ আমাদের আবেদন তারা রিসিভ করেছে আমাদেরকে এবং একটি দল নিবন্ধনের জন্য যে সর্বগুলো পূরণ করে আমাদের মূল আবেদনের সঙ্গে যে সংযুক্তিগুলো আছে সেই সংযুক্তিগুলো নিয়ে আমাদের অন্যান্য নেতৃবৃন্দ তারা পথে আছেন তারা আসছেন আমরা সেই অন্যান্য যে ডকুমেন্টস গুলো আছে সম্পূর্ণ ডকুমেন্টস গুলো আমরা এখানে সাবমিট করব আমরা আমাদের পূর্ণাঙ্গ প্রেস আর কিছুক্ষণ পরে করবো আমাদের অন্যান্য কিন্তু আসার করে আমরা শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে জানাতে চাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি জনগণের দল হিসাবে জনগণের পক্ষের শক্তি হিসাবে অভ্যুত্থানকে ধারণ করে বাংলাদেশে যে নতুন রাজনীতি চর্চা করতে চেয়েছে সেই রাজনীতির সারা সাড়া দিয়ে সারা দেশের মানুষের এনসিপির সঙ্গে যুক্ত হয়েছে তাদের সকলের সদস্য ফর্মগুলো আমাদের কমিটিগুলো সম্পূর্ণ ডকুমেন্টস আমরা আজকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনে এগুলো আমরা দাখিল করছি সাংবাদিক বন্ধু জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলের প্রতীক হিসাবে নির্বাচন কমিশনে যে আবেদন দাখিল করেছে সেখানে আমরা তিনটি প্রতীককে দলের প্রতীক হিসাবে আমরা আবেদন করেছি কিন্তু আমাদের দলের প্রতীক হিসাবে নির্বাচন কমিশনের থেকে আমাদের প্রত্যাশা হলো নির্বাচন কমিশন দলের প্রতীক হিসেবে আমাদেরকে প্রদান করবে দলের হিসাবে আমরা সাপলা চেয়েছি আমরা আশা করব নির্বাচন কমিশন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে তাদের দলের প্রতীক হিসাবে আমাদের দলের প্রতীক হিসাবে সাপলা আমাদেরকে বরাদ্দ প্রদান করবে আমাদের একটি গণতান্ত্রিক আপনারা জানেন নেতৃত্বে একটি বাংলাদেশ গণ অবস্থান হয়েছিল আমাদের সামনে একটি চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল ব্যালট রেগুলেশনের আমরা এই প্রস্তুতির জন্য আজকে দেশবাসীর সামনে দেখাচ্ছি আমরা নির্বাচন যে সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে তাতে আমরা দরখাস্ত করেছি পার্লামেন্ট এখন খালি রয়েছে এই পার্লামেন্টে আগামীতে সংস্থা বা ঐক্যবাদ কমিশনের চারশত আসনের মধ্যে তিনশত আসন এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ এবং এইবারই এনসি পার্লামেন্টে যাকে সরকার গঠন করবে যার মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সংস্থা গণপরিষদের যেসব কার্যাবলী রয়েছে সে সকল কার্যাবলী জনগণের ম্যান্ডেট নিয়ে ব্যালট রেগুলেশনের মধ্যে মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশে সম্পন্ন করবে আমরা আমাদের দলীয় প্রতীকের ক্ষেত্রে তার প্রাথমিক দিয়েছি এবং সেখানে কতগুলো কোশ্চেন এসেছে যে আমাদের প্রতীক আমরা নিবন্ধন আজকে কেন দিলাম আপনারা জানেন আমরা স্বল্প সময়ে দল গঠন করতে পেরেছি এবং সারা বাংলাদেশে কথা বলেছি কিন্তু আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাচ্ছি আমরা অনেক জায়গায় আমরা অফিস নিতে গিয়েছি সেখানে আমাদের অফিস নিতে বাধা দেওয়া হয়েছে অনেক জায়গায় আমরা কমিটি গঠন করতে গিয়েছি সেখানে ছল ছাতুরির আশ্রয় নেওয়া হয়েছে বিভিন্ন দল তাদের দলীয় এজেন্ট বিভিন্নভাবে আমাদের মধ্যে ঢুকিয়ে তারপরে তাদেরকে আবারই পদত্যাগ করিয়েছে এই হলো বাংলাদেশের রাজনৈতিক কালচার আমরা সকল প্রতিকূলতা সকল চ্যালেঞ্জকে মানিয়ে আজকে আপনাদের সামনে এখানে উপনীত হয়েছি বাংলাদেশে যেভাবে পাঁচ তারিখে বাংলাদেশের মানুষের জয় হয়েছিল আগামীর পার্লামেন্ট ভোট ব্যাঙ্কে এনসিপির সাপলা প্রতীকে পুরো বাংলাদেশের মানুষ জয় জয়কার করে দিবে এনসিপির নেতৃত্বে নতুন সরকার গঠন হবে এবং এখানে একটি প্রশ্ন এসেছে যে আমাদের দ্বিতীয় প্রতীক কি দ্বিতীয় প্রতীক হিসাবে আমরা রেখেছি কলম দ্বিতীয় প্রতীক হিসাবে রেখেছি আমরা মোবাইল তবে আমরা নির্বাচন কমিশনের কাছে এবং দেশবাসীর কাছে আবেদন রাখব আমাদেরকে যাতে সাপ্লায় মনোনয়ন দেওয়া হয় এবং সাপলা মারখার মাধ্যমেই জনগণ তাদের সরকার গঠন করে আপনারা জানেন আমরা পুরো বাংলাদেশ থেকে পাঁচ লক্ষ মানুষের ডাটা নিয়েছিলাম সেখানে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে অধিকাংশ বাংলাদেশের মানুষ এনসিপির প্রতীক হিসাবে সাপলা চায় জনগণের সেই পালসটা বুঝে আমরা আজকে নির্বাচন কমিশনে সাপলা প্রতীকের জন্য আমরা জমা দিয়েছি সাংবাদিক বন্ধুরা এবং দেশবাসী যারা প্রত্যক্ষ করছেন আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমাদেরকে রাখবেন সরকার গঠনে সহযোগিতা রাখবেন ইনশাল্লাহ আমরা এই সরকার গঠন করেই বাংলাদেশে যে জরাজীর্ণ দেশিবাদী যে বন্দোবস্ত রয়েছে এটাকে বিলোপ করে নতুন একটি সেটেলমেন্টের মধ্যে শক্তিশালী একটি বাংলাদেশ গঠন করব ধন্যবাদ আমাদের ইতিমধ্যেই আপনারা জানেন নির্বাচন কমিশনের আমরা একশত পাঁচটি উপজেলার মেম্বারশিপ ফর্ম থেকে শুরু করে সবগুলো ক্রাইটেরিয়া তৈরি করেছি পঁচিশটি ডিস্ট্রিক্ট কমিটির হলো আমরা জমা দিয়েছি আমরা এখানে প্রাথমিক যে নিবন্ধনের পাঁচটার আগে সাবমিশন করার কথা সেটা করেছি করে আমরা সবগুলো আমাদের ব্যাপার দশ যেগুলো রয়েছে নিয়ে আসতেছি আসতে আবার আপনাদের সামনে গিয়ে সবগুলা দেখিয়ে আবার সেই জন্য আপনারা একটু থার্ড টাইম প্রতিষ্ঠান কিন্তু এই সাংবিধানিক প্রতিষ্ঠানকে গত পনেরো ধ্বংস করা হয়েছে কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানে যারা ব্যক্তিবর্গ রয়েছে তাদের যেমন পুনর্গঠন করতে হবে নিয়ম নীতিরে পরিবর্তন করতে হবে তো ইলেকশন কমিশন বাংলাদেশ থেকে উদা হয়ে গিয়েছে এই কমিশনকে আমরা পুনর্গঠন করতে চাই শক্তিশালী করতে চাই জনগণের ভোটাধিকার প্রয়োগ আমরা বুঝিয়ে দিতে চাই সে প্রক্রিয়ায় কিন্তু আমরা আজকে এসেছি এর মধ্যেও আমরা বলে যেতে চাই আমরা আজকেও বলছি ইলেকশন কমিশন পুনর্গঠন প্রয়োজন এবং এই সাংবিধানিক প্রতিষ্ঠানটা নতুনভাবে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে তুলে ধরা প্রয়োজন সেকেন্ড কোয়েশনটা নিবন্ধন পাবেন কি না নিবন্ধনের যেসব ক্রাইটেরিয়া

অতি দ্রুত সত্তর আমরা নিবন্ধন পাব এবং এই নিবন্ধনের মাধ্যমে আমরা আগামীতে কার্যকর সংসদে সরকারি দল হিসাবে এবং সরকার গঠন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ আপনার প্রথম প্রশ্নের উত্তরে একটা প্রশ্ন করি সেটা হচ্ছে আমরা তো আপনাদের পাই না নির্বাচন কমিশন এবং একটা ফাইনাল ব্রিফিং করবো আমরা বলেছি তখন আমরা ডিটেলস সবগুলো প্রশ্ন করে ভুলে যেতে পারি সেটা হচ্ছে আপনারা ইসির পুনর্গঠন চাচ্ছেন যদি পুনর্গঠন যদি না হয় শেষ পর্যন্ত আপনাকে এই ইসির অধীনে নির্বাচন যাবেন কিনা পুনর্গঠন বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানের সংস্কারের কার্যক্রম শুরু হয়েছে পুরো বাংলাদেশের মানুষ চায় পুনর্গঠন তো পুনর্গঠন না হওয়ার কোনো উপায় নেই যেহেতু এটা জনগণের দাবি এবং জনগণের দাবির ভিত্তিতে বাংলাদেশে অনেকগুলো সংগঠন পরিবর্তন হয়েছে বাংলাদেশে নতুন একটি ব্যবস্থা এসেছে আমরা মনে করি জনগণের দাবির প্রেক্ষিতে বিষয় পুনর্গঠন হবে ধন্যবাদ কিছু পুনর্গঠন হবে আমরা বিকল্প দিয়ে অপশনে যাচ্ছি না ধন্যবাদ